এর অর্থ হলো রহমান। রহমান মানে হলো আধিক্য, আর রহিম মানে হলো আধিক্য। দুটোর মধ্যে আপনার বেশির মানে পাওয়া যায়, কিন্তু একটা আধিক্য হলো দুনিয়ার জন্যে, আর একটা আধিক্য হলো পরকালের জন্যে। যারা হলো রহমানের অন্তর্গত, এদের মধ্যে থেকে আল্লাহ তাআলা আবার ছাঁটাই বাছাই করবেন। ছাঁটাই বাছাই করার পরে আল্লাহ তাআলা একমাত্র স্পেশাল বান্দা তারাই হবে যারা একমাত্র ঈমান আমল নিয়ে দুনিয়া থেকে যেতে পারবে। ওই সমস্ত বান্দাদেরকে আল্লাহ তাআলা স্পেশাল জায়গা দান করবেন। ওই স্পেশাল জায়গা, যে জায়গাটার নাম হলো জান্নাত। জোরে বলেন কি নাম? তারা পৃথিবীতে মানুষকে সৃষ্টি করলেন, আশরাফুল মখলুকাত সৃষ্টির সেরা করলেন। এই দুনিয়াতে আল্লাহ তাআলা মানুষকে পাঠালেন। এই দুনিয়াতে আল্লাহ তাআলা মানুষকে পাঠানোর পরে আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাআলা হুকুম দিলেন। কি হুকুম দিলেন? আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং মানুষকে আমি আল্লাহ তাআলা সৃষ্টি করলাম। সৃষ্টি করার পরে আমি আল্লাহ তাআলা সৃষ্টির জন্যে আমি স্রষ্টা হিসাবে তাদের কাছে আমি কিছু চাই না, একমাত্র চাই আমার গোলামি করুক, আমার দাসত্ব করুক, এটাই আমি আমার বান্দার কাছে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, এই দুনিয়াতে আপনার আমার ভুল থাকবে, সব কিছু থাকবে, কিন্তু আপনাকে আমাকে ইস্তিগফার করতে হবে। আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ওহে ঈমানদার যারা তোমরা ঈমান এনেছো, তোমরা যদি কোনো ভুল করো, কোনো অন্যায় করো, তাহলে পরে তোমরা তওবায়ে নাসুহা করো, এমন তওবা করো, এমন অঙ্গীকার করো, আগামী দিনে জানে আর কখনো এরকম কাজ করব না। নিশ্চয় আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং আল্লাহ তাআলা তিনি ক্ষমা করবেন তার বান্দাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আপনি যদি সত্যিকারের তওবা করেন, তওবায়ে নাসুহা করেন, আপনার তওবাটা আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে যায়। আল্লাহ তাআলা বলেন, ওয়া মান ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আল্লাহর বান্দারা যখন তওবায়ে নাসুহা করে, আল্লাহর কাছে রাতের অন্ধকারে যখন বলে, আল্লাহ গো, আমি আমার জীবনে অনেক গুনাহ করেছি, আমার জীবনে অনেক অন্যায় করেছি, আর কোনো গুনাহ করব না। এইরকম ভাবে যখন বান্দা যখন আল্লাহর দরবারে যায়, যাওয়ার পরে চোখের পানিগুলি ছেড়ে দেয়, আল্লাহ তাআলা বান্দার এক ফোঁটা চোখের পানি নাগে ডগায় আসার পূর্বে আল্লাহ তাআলা তার গুনাহগুলি মাফ করে দেন। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহ তাআলা শুধু মাফ করেন না, আল্লাহ তাআলা বলেন এক একটা গুনার বিনিময়ে আমি আল্লাহ তাআলা আমার বান্দাদেরকে এক একটা করে নেকি লিখে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহ যদি তার বান্দাকে যদি ভালো না বাসবেন, তার বান্দাদের ওপরে যদি রহম করম যদি না করবেন, পৃথিবীতে আমরা কেউ কিন্তু বাঁচতে পারতাম না। আমরা যখন বিসমিল্লাহ পড়ি, ওই বিসমিল্লাহ সামনে, ওই বিসমিল্লাহর মধ্যে দুইটা বাক্য রয়েছে, দুইটা শব্দ এমন রয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম। একটা হলো বিসমিল্লাহ আর একটা হলো আর রহমান আর রহিম। বিসমিল্লাহ একটা বাক্য, আর রহমান এবং রহিম মৌসুফ এবং সিফাত, বা এইটাকে আপনাকে দুইটাকেই সিফাত, সিফাত আউয়াল এবং সিফাত সানি যদি ধরা হয়, একটা সিফাত হলো সিফাত আউয়াল, এই সিফাত যেটা রয়েছে এটা রহমান নামক যে সিফাতটা আল্লাহ পাকের রয়েছে সমগ্র পৃথিবীর মানুষের জন্য আল্লাহ তাআলা তিনি হলেন রহমান। জোরে বলেন তিনি কি? আরে জোরে বলেন না, তিনি কি? তিনি হলেন রহমান। এই পৃথিবীতে ধর্ম বর্ণ নির্বিশেষে অনেক ধরনের মানুষ রয়েছে, কেউ হিন্দু, কেউ খ্রিস্টান, কেউ বৌদ্ধ, কেউ নাসারা, এরকম ভাবে পৃথিবীতে অনেক মানুষ রয়েছে। আল্লাহ তাআলা কাউকে বলেন না তুমি হিন্দু আমি খাবার দেব না, কাউকে আল্লাহ তাআলা বলেন না তুমি খ্রিস্টান আমি খাবার দেব না, আল্লাহ তাআলা কাউকে বলেন না তুমি নাসারা তোমাকে খাবার দেব না, কাউকে আল্লাহ তাআলা বলে না তুমি জৈন তোমাকে খাবার দেব না। পৃথিবীতে যত রকমের প্রাণী আছে সৃষ্টি জগতের মধ্যে সকলকে আল্লাহ তাআলা খাবার দেন, সকল জাতির মানুষকে আল্লাহ তাআলা দয়া মায়া করেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। এর অর্থ হলো রহমান। রহমান মানে হলো আধিক্য আর রহিম মানে হলো আধিক্য, দুটোর মধ্যে আপনার বেশির মানে পাওয়া যায়, কিন্তু একটা আধিক্য হলো দুনিয়ার জন্যে আর একটা আধিক্য হলো পরকালের জন্যে। যারা হলো রহমানের অন্তর্গত, এদের মধ্যে থেকে আল্লাহ তাআলা আবার ছাঁটাই বাছাই করবেন। ছাঁটাই বাছাই করার পরে আল্লাহ তাআলা একমাত্র স্পেশাল বান্দা তারাই হবে যারা একমাত্র ঈমান আমল নিয়ে দুনিয়া থেকে যেতে পারবে। ওই সমস্ত বান্দাদেরকে আল্লাহ তাআলা স্পেশাল জায়গা দান করবেন। ওই স্পেশাল জায়গা যে জায়গাটার নাম হলো জান্নাত। জোরে বলেন কি নাম? জান্নাত। ওই জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা তাদেরকে রহিম নামে তিনি দয়া করবেন, তিনি মায়া করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সেইখানে আর রহমানের পরিচয় আল্লাহ তাআলা দেবেন না, সেখানে আল্লাহ তাআলা তিনি রহিমের পরিচয় দেবেন। আল্লাহ তাআলা সেই রহিমের অন্তর্গত আপনাকে আমাকে সকলকেই বানান। জোরে বলেন আমিন। আরে জোরে বলেন না আমিন। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সকলকেই দুনিয়ার মাঝখানে পাঠাইছেন। আর দুনিয়ার মাঝখানে পাঠানোর পরে আল্লাহ তাআলা আপনাকে আমাকে সকলকেই আপনাকে আমাকে নির্দিষ্ট সময় দিয়েছেন। এই নির্দিষ্ট সময়ের মধ্যে আপনাকে আমাকে ভালো আমলগুলি করে যেতে হবে। কিন্তু এইখান থেকে যাওয়ার পরে কিন্তু সেখানে পৌঁছতে কোনো লাভ হবে না, সেইখানে যে কোনো রকমের আফসোস করে কোনো লাভ হবে না। এই জন্যে বন্ধুগণ আমার, আমরা সকলেই ভালো আমলগুলি করব, নেক আমলগুলি করব, এমন কোনো আমল করব না যার জন্যে যেন আমরা জাহান্নামী হয়ে যাই। জোরে বলেন নাউজুবিল্লাহ। আরে জোরে বলেন নাউজুবিল্লাহ। ভাইরা আমার, বক্তব্যের আসল উদ্দেশ্য হলো আপনাকে আমাকে মরতেই হবে, মরণ ছাড়া আপনার আমার কোনো গতি নাই। কিন্তু সেই মরণের পূর্বেই আপনাকে আমাকে মরণের পাথায়টা জোগাড় করতে হবে। আমরা করবো তো ইনশাল্লাহ।